কেউ কেউ মনে করেন কার্যকারণ সম্বন্ধ একটি অবশ্যম্ভব সম্বন্ধ। এ প্রসঙ্গে ব্রড, ব্রানসার্ড ও ইউইং এদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এরা মনে করেন যদি ক খ এর কারণ হয় তাহলে ক ঘটলে খ অবশ্যই ঘটবে, ক ঘটলে খ না ঘটে পারে না। ক এর মধ্যে খ এর হেতু নিহিত আছে, অর্থাৎ কারণের মধ্যে কার্যের ব্যাখ্যা মেলে। এবং যুক্তিবিজ্ঞানে প্রসক্তি সম্বন্ধ বলতে যা বোঝায় তেমন কোনো সম্বন্ধে কার্য ও কারণ সম্বন্ধযুক্ত। আজ প্রসক্তিবাদীরা দাবি করছে যে প্রসক্তিতত্ত্বের সঙ্গে কার্যকারণ সম্পর্কে লোকায়ত মত এর সামঞ্জস্য রয়েছে। এরা দাবি করেন যে এই মত লোকায়ত মতেরই একটা উন্নততর রূপ। ইউইং বলছেন লোকায়ত মতের বক্তব্য নিম্নোক্ত, যেটা আমি চারটে ভাগে এখানে পরপর বলবো। নাম্বার 1, কার্যকারণের কেবল সতত সহগামী ঘটনা নয়, কার্য কারণের উপর নির্ভরশীল, কার্য ও কারণের মধ্যে আন্তঃসম্বন্ধ বর্তমান। নাম্বার 2, কারণ কার্য উৎপন্ন করে, কার্যকে নিয়ন্ত্রিত করে, কিন্তু কারণ কার্যের দ্বারা উৎপন্ন বা নিয়ন্ত্রিত হয় না। নাম্বার 3, কারণের মধ্যে কার্যের ব্যাখ্যা মেলে। কারণ অনুসন্ধান করার অর্থ হেতু অনুসন্ধান করা এবং কারণের মধ্যে কার্যের অন্তত আংশিক হেতু বর্তমান। নাম্বার 4, কারণ ও কার্যের মধ্যে সম্বন্ধ হলো অবসম্ভবতার সম্পর্ক। কারণ ঘটলে কার্য অবশ্যই ঘটবে, না ঘটে পারে না, ঘটতে বাধ্য। উপরে যে আমি চারটে মত ব্যক্ত করলাম তা লোকায়ত মত কিনা তা বিতর্কের বিষয়। কিন্তু প্রসক্তিবাদীরা দাবি করছেন যে এ মত প্রসক্তিবাদের ভিত্তি। প্রসক্তিতত্ত্ব অনুসারে কারণ কার্যের মধ্যে একটা অবসম্ভব সম্বন্ধ, স্বগত সম্বন্ধ বা স্বাভাবিক সম্বন্ধ বর্তমান। এ কথার অর্থ হলো এই, যদি ক খয়ের কারণ হয় তাহলে ক খকে ঘটতে বাধ্য করে, ক ঘটলে খ না ঘটে পারে না। প্রসক্তিবাদীরা কারণতা ব্যাখ্যা করতে গিয়ে নিয়ন্ত্রণের কথা বলেছেন। ক যদি খয়ের কারণ হয় তাহলে বুঝতে হবে যে ক খকে নিয়ন্ত্রণ করে। তারা স্বীকার করেন যে কারণ ও কার্যের মধ্যে আর যুক্তিবিজ্ঞানে থাকে প্রসক্তির সম্বন্ধ যেটা বলা হচ্ছে সে সম্বন্ধ ঠিক অভিন্ন নয়, কিন্তু তারা দাবি করছেন যে তাহলে কারণ এবং কার্যের সম্বন্ধ অনেকটা প্রসক্তির সম্বন্ধের মতো, হেতুবাক্যের সিদ্ধান্তের সম্বন্ধের মতো। হিউম বলছেন ক খয়ের কারণ এ আকারের সত্য বাক্য পূর্বত সিদ্ধ, অবসম্ভব বা বিশ্লেষক বাক্য নয়, পরতসাধ্য আপত্তিক বাক্য। কেননা কারণ ও কার্যের মধ্যে অবসম্ভব আন্তঃসম্বন্ধ নেই, এই জন্য ক খয়ের কারণ এরূপ বাক্যের বিরুদ্ধ বাক্য।
ক ঘটেছে কিন্তু খ ঘটেনি, এরূপ বাক্য স্ববিরোধী নয়। প্রসক্তিবাদীরা এর উত্তরে বলছেন যে অবশ্যম্ভব সম্বন্ধ ব্যক্ত হলেই যে কোনো বাক্যকে পূর্বতসিদ্ধ বা বিশ্লেষক হতে হবে এমন কথা মানা যায় না। তারা বলেন ক ক্ষয়ের কারণ, এরূপ বাক্যে ক ও ক্ষয়ের মধ্যে অবশ্যম্ভবতার সম্বন্ধ ব্যক্ত হয়, কিন্তু এরূপ বাক্য পূর্বতসিদ্ধ বা বিশ্লেষক নয়। প্রসক্তিবাদীরা আরও বলেন যে কার্যকারণ সম্বন্ধ অনুভবগোচর নয় ঠিক, কিন্তু এ সম্বন্ধ হলো বুদ্ধিগম্য। প্রসক্তিবাদী ইউইং আবার বলছেন আমরা কারণ থেকে কার্য অনুমান করি, কিন্তু কারণ ও কার্যের মধ্যে অবশ্যম্ভব সম্বন্ধ না থাকলে, কারণের প্রকৃতি থেকে কার্য নিঃসৃত না হলে এরূপ অনুমান সম্ভব হতো না। একথা ঠিক যে অবরোহ যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে যে সম্বন্ধ, এ সম্বন্ধ ঠিক তেমন নয়, কিন্তু কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সদৃশ্য কোনো সম্বন্ধ না থাকলে কারণ থেকে কার্য অনুমান করা যেত না। এই যুক্তির উত্তরে আবার সতত সংযোগবাদীরা তারা বলছে যে সাধারণভাবে দৃষ্টিবাদীরা বলবেন কারণ থেকে কার্য অনুমান করে যে সিদ্ধান্ত পাই তা কিন্তু সম্ভাব্য, নিশ্চিত নয়। বস্তুত কোনো আরোহী সিদ্ধান্ত নিশ্চিত নয়। কারণ ও কার্যের মধ্যে অবসম্ভব সম্বন্ধ নেই বলেই কারণিক যুক্তির সিদ্ধান্ত অবসম্ভবভাবে নিঃসৃত হয় না। নাম্বার 2-তে কি বলা হচ্ছে? ক ক্ষয়ের কারণ, এ কথার অর্থ ক ক্ষয়ের হেতু। খ ঘটেছে কেননা ক ঘটেছে, কতে ক্ষয়ের ব্যাখ্যা পাওয়া যায়, ক থেকে জানা যায় কেন খ ঘটল। কারণ ও কার্যের সম্বন্ধ যদি কোনো বাস্তব সংযোগ হতো তাহলে একথা বলা যেত না যে ক হেতুতে খ ঘটেছে, বলা যেত না কতে খ এর ব্যাখ্যা মেলে। খ যদি ক এর প্রকৃতির মধ্যে নিহিত না থাকতো, খ যদি ক এর প্রকৃতি থেকে নিঃসৃত না হয়, তাহলে বলা যায় না ক ক্ষয়ের হেতু বা কারণ। কাজেই ককে ক্ষয়ের কারণ বলার অর্থ হলো ক ও ক্ষয়ের মধ্যে যৌক্তিক প্রকৃতি সদৃশ্য কোনো একটা আবশ্যিক সম্বন্ধ বা অবসম্ভব সম্বন্ধ বর্তমান রয়েছে। এখানে সতত সংযোগবাদীরা বলছেন যে হেতু ও কারণের, কেননা এ কারণ, এর পার্থক্য অগ্রাহ্য করা হয়েছে। কারণ ও কার্যের সম্বন্ধ হচ্ছে একটা কালিক সম্বন্ধ। যেমন আমরা বলি রাম স্বার্থপর, কেননা সব মানুষ স্বার্থপর। আবার বলা বাহুল্য এখানে কেননার পরবর্তী অংশে হেতু উল্লেখ করা হয়েছে, কারণ উল্লেখ করা হয়নি।
তাহলে এখানে আবার এবারে প্রসক্তিবাদের তাহলে সমালোচনা কি করা হচ্ছে এখানে, মানে ওরা সবসময় কারণ কার্য নিয়ে যেভাবে ব্যাখ্যা করে চলেছে, প্রসক্তি তত্ত্বের আবার সমালোচনা হচ্ছে যে সতত সংযোগবাদীরা বলেন যে কারণ ও কার্যের মধ্যে যে প্রসক্তি সদৃশ সম্বন্ধের কথা বলা হয় সে সম্বন্ধ বাস্তব অনুভবে ধরা দেয় না। যেমন জলপান ও তৃষ্ণা নিবারণ, এদের মধ্যে অবিচ্ছেদ্য বন্ধন অনুভবে কখনো পাওয়া যায় না। জলপান যে তৃষ্ণা নিবারণের হেতু, এটা অনুভবে পাওয়া যায় না। জলে তৃষ্ণা নিবারণের ক্ষমতা না থেকে যদি দহন ক্ষমতা থাকতো তাহলেও কোনো অসঙ্গতি হতো না। প্রসক্তিবাদীরা আবার স্বীকার করেন বহির্জাগতিক ঘটনা মধ্যস্থিত প্রসক্তি সম্বন্ধ অনুভবগম্য নয়, কিন্তু তারা বলছে মনোগত ঘটনার মধ্যে যে অবিচ্ছেদ্য সম্বন্ধ বর্তমান তা অনুভবে পাওয়া যায় না। তারা আরও বলছে কার্যকারণের মধ্যস্থিত অবসম্ভব সম্বন্ধের অনুভব হয় না, এর থেকে এ সম্বন্ধের অভাব প্রমাণিত হয় না। তারা বলছেন যে কার্যকারণের মধ্যে যে অবসম্ভব সম্বন্ধ রয়েছে তা প্রত্যক্ষে জানা যায় না। যদি দৃষ্টিবাদীরা দেখাতে পারত কার্যকারণের মধ্যে প্রসক্তি সম্বন্ধ নেই, এটা অনুভবলব্ধ সত্য, তাহলে প্রসক্তিবাদ খণ্ডিত হতো। কিন্তু তারা দাবি করতে পারবে না যে কার্যকারণের মধ্যে যে প্রসক্তি সম্বন্ধের অভাব আছে এটা অনুভব সিদ্ধ। আমরা ব্যবহারিক জীবনে কার্যকারণের যে অবিচ্ছেদ্য সম্বন্ধ স্বীকার করি, কারণ ও কার্যের মধ্যে কোনো অবিচ্ছেদ্য যোগসূত্র না থাকলে বাস্তব জগতে কারণিক একরূপতা যে দেখি কেন? তাহলে আমাদের ইচ্ছার ফলে হস্ত সঞ্চালন হচ্ছে, এছাড়া অভিজ্ঞতা, এটাও হচ্ছে অভিজ্ঞতালব্ধ। পরিশেষে বলা যেতে পারে যে প্রসক্তিবাদীরা কারণিক প্রসক্তি সম্বন্ধে যে বিশেষ কোনো আলোকপাত মানে আলোচনা করেছেন, তারা বলেন যে কারণ ও কার্যের মধ্যস্থিত সম্বন্ধ ঠিক যৌক্তিক প্রসক্তি সম্বন্ধ নয়, তবে কারণ ও কার্যের মধ্যে যৌক্তিক প্রসক্তি সদৃশ্য কোনো একটা সম্বন্ধ বর্তমান। যৌক্তিক প্রসক্তির সঙ্গে কার্যকারণের সাদৃশ্য রয়েছে, কেবল একথা বললে কারণিক প্রসক্তি ব্যাখ্যা করা যায় না। এখানেই একটা প্রসক্তিবাদের প্রথম একটা দুর্বলতা বলা চলে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।